এটা দর কষাকষি, একটি গোষ্ঠী দর কষাকষি বিএনপিকে শুধু চাপে রাখা, কিন্তু বিএনপি করে অলরেডি সেটা বুঝে ফেলেছে। গতকাল আমাদের চকরিয়াতে আমাদের স্ট্যান্ডিং কমিটি মেম্বার সালাউদ্দিন ভাই এই কথাটা খুব স্পষ্ট ভাষা বলে দিয়েছে, কোনো লাভ হবে না। আজকে আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ অনেক কষ্ট আছে, ব্যবসা নাই, বাণিজ্য নাই, কাজ নাই, কর্ম নাই। নির্বাচন অবশ্যই দরকার, কারণ এই যে আপনারা যে সংস্কারগুলো করছেন, এই সংস্কার তো জাতীয় সংসদে পাশ হতে হবে, সেই জন্য কি নির্বাচন দরকার না? নির্বাচন ছাড়া কি আপনারা সম্ভব? এটা ফেসিবাদ শেখ হাসিনা তো চেয়েছিল, ওনারা 17 বছর নির্বাচন ছাড়া রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, কিন্তু সেটা ফেসিবাদ কিন্তু 17 বছর রাষ্ট্রীয় ক্ষমতা ছিল বিনা ভোটে, তারাও কোনো টিকতে পারে নাই, বাধ্য হয়েছে এক মাসের আন্দোলন 16 বছর বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে, তারপরে শেষ ফিনিশিং দিয়েছে এদেশের ছাত্র জনতা, রিক্সাওয়ালা, শ্রমিক, মাদ্রাসা ছাত্র তারা দিয়েছে, দিয়ে এক মাসে গণহত্যা করেছে 1400 লোকের। তারপরে শেখ হাসিনা বাংলার বস্ত্র থেকে পালিয়েছে। তাই নেতৃবৃন্দ বলবো, নির্বাচন নিয়ে তাল বাহানা করবেন না, নির্বাচন সঠিক সময় হয়ে যাবে। আমি বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সরকারকে ধন্যবাদ জানাই, উনি যে ওনার উপদেষ্টারা আজকে প্রতিটি ক্ষেত্রে বলছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। আর যে যারা কিছু গোষ্ঠী আছে তারা চাচ্ছে নির্বাচনটাকে কিভাবে পিছানো যায়, কোনো লাভ হবে না। তাই আজকে নেতৃবৃন্দ জেলা পরিষদের সমস্ত বিজ্ঞ লোকরা এখানে আছেন, অফিসিয়াল লোকরা, সবার প্রতি আহ্বান, আপনারা আপনি যার যার অবস্থান থেকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে প্রস্তুত থাকুন। আমাদের নেতা জনাব তারেক রহমান খুব শীঘ্রই বাংলাদেশে আসবে ইনশাল্লাহ। সেই নির্বাচনে এদেশের জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি আসে ইনশাল্লাহ। এই যে খুন খারাপি হয়েছে, খুন করেছে, এর বিচার বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ হবেই হবে। সবাই ভালো থাকুন। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্র নেতা, সংগ্রামী জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।
এই জায়গাতে ঢুকেন ভাই, ঢুকেন, এই জায়গায় ঢুকেন
আমরা জেলা পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি, পাশাপাশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ভাই, একটু সাইডে যান ভাই, ঢুকেন
আমরা এই পর্যায়ে বক্তব্য শুনব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটি সংগ্রামী যুগ্ম মহাসচিব, সাবেক যুবদল নেতা, সংগ্রামী জননেতা জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ।
ভাই, ঘুরাই তুলেন, ঘুরায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া পরিষদ আয়োজিত আজকে আমাদের রিক্সা ভ্যান মালিকদের মাঝে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন বার্ষিক উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক জনাব লুৎফুর রহমান সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে ধীরে ধীরে আজকের জাতীয় নেতৃত্ব যিনি সমাসীন হয়েছেন, সেই ছাত্র দলের সাবেক নির্বাচিত সভাপতি, আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের নূতন যে জননেতা, আজকের এই সভার প্রধান অতিথি, শত শত মামলার আসামি, প্রিয় শ্রদ্ধেয় নেতা, জনমণ্ডিত প্রিয় নেতা রিজভী আহমেদ উপস্থিত আছেন। ঢাকা কলেজের সাবেক ভিপি, ছাত্র রাজনীতির কিংবদন্তি, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক এবং ৫ই আগস্টের পূর্বে যাকে ৬ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল, আজকের সভার বিশেষ অতিথি জনাব মীর শরফত আলী সেতু, এই সংগঠনের মহাসচিব ডক্টর ইমতিয়াজ ভাই, আব্দুল্লাহ মাসুদ সহ এই সংগঠনের সর্বস্তর নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করছি এই সংগঠনটি দলের প্রতি, নেতৃত্বের প্রতি শ্রদ্ধা রেখে সময় এই গরিব মানুষের পাশে, মেহনতি মানুষের পাশে এবং দলের পক্ষে, দলের পাশে অবস্থান নেন এই জিয়া পরিষদ। আমি সেই জিয়া পরিষদকে ধন্যবাদ জানাই। আজকে যাকে নিয়ে অনুষ্ঠান, যার দীর্ঘ কামনা করে এই ৮০ বছর ৮১ বছরের জন্মদিন উপলক্ষে এই আলোচনা সভার সংক্ষিপ্ত আলোচনা সভায় যে নেত্রীকে নিয়ে আমরা দাঁড়িয়েছি, সেই নেত্রী আমাদের মাঝে, তিনি শুরুতে জীবনের শুরুতে জিয়াউর রহমানের অবর্তমানে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীর মধ্যে দিয়ে জীবন দিতে হয়েছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। তার জীবনের পরেই এ দলের দায়িত্বভার গ্রহণ করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি সর্বপ্রথম রাস্তায় নেমে বলেছিলেন, স্বৈরাচারী এরশাদ পতন না হওয়া পর্যন্ত আমি আমার রাস্তায় থাকবো এবং স্বৈরাচারী এরশাদের পতন ঘটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। সেই গণতন্ত্রের মাদার অফ ডেমোক্রেসি আজকে অনেক দুঃখ কষ্ট জীবনের অনেক কিছু হারিয়েছেন। তিনি হারিয়েছেন তার শিশু সন্তান, যে সন্তান রাজনীতি করতেন না, সে আরাফাত রহমান কোকোকে, অর্থাৎ মাকে মসজিদে বিপর্যস্ত করার জন্য সে আরাফাত রহমান কোকো ষড়যন্ত্রমূলকভাবে তাকে হত্যা করেছে। কথাটি বলতে কারণে বিনা চিকিৎসায় অর্থের অভাবে দেশে আসতে পারে নাই, অর্থের অভাবে সুচিকিৎসা নিতে পারে নাই। একদিকে ছিল মা কারাগারে, আরেকদিকে ছিল ভাই দেশান্তরে, অর্থাৎ তাকেও দেশে আসতে দেওয়া হয় নাই। মা এবং ভাই বোনদের মধ্যে কোন রকম একে অন্যের সাথে কোনো বোঝাপড়া অথবা একে অন্যের সহায়তা করার কোনো সুযোগ ছিল না। আমাদের নেত্রী যদি স্বৈরাচারী হাসিনার সাথে আপোষ করতেন তাহলে তার বিরুদ্ধে মিথ্যা মামলা হতো না। যদি তিনি দেশের পক্ষে, জনগণের পক্ষে না থাকতেন তাহলে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দেওয়া হয় না। তদ্রূপ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে দেশান্তরিত করে রাখা হয়েছে। আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা যেমন ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে তারেক রহমানের ঐক্যবদ্ধের মধ্যে দিয়ে, ছাত্র জনতার ঐক্যবদ্ধের মধ্যে দিয়ে, আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো, তেমন করে আমাদের আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা সে ঐক্য ধারাবাহিকতা রক্ষা করে তারেক রহমানের নেতৃত্বের মধ্যে দিয়ে আমরা একটি আদর্শিক সংগঠন, আদর্শিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা নির্বাচন না হওয়া পর্যন্ত আন্দোলন সংগ্রামকে অব্যাহত রাখবো। এখানে রাখবো। অনেক ষড়যন্ত্র মাথা নিয়েছে, অনেক দল ষড়যন্ত্র করছে, যারা স্বাধীনতা যুদ্ধের সময় ষড়যন্ত্র করেছিল, যারা স্বৈরাচারী এরশাদের সময় ষড়যন্ত্র করেছে। আজকে যে ছাত্র সমাজ, তারা সেই 36 দিন আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আজকে তারা নির্বাচনের ব্যবস্থা নিয়েছেন। বলতে চাই, সমস্ত কিছুর মূলে তাদের কিছুটা হয়তোবা একটি বৃহত্তর দৃষ্টি আছে, বাংলাদেশে যেন নির্বাচন হতে না পারে। তাই আমরা ঐক্যবদ্ধ থাকবো, যত রকম ষড়যন্ত্র হোক, এই সমস্ত মিনিস্টার সমস্ত রকম সাহায্য সহযোগিতার মধ্যে দিয়ে আগামী নির্বাচনকে আমরা এই দেশে একটি সুন্দর নির্বাচন হবে, সমস্ত কিছু সহায়তা করবো। আমাদের নেতা তারেক রহমান দ্রুত চলে আসবেন, তার নেতৃত্বের মধ্যে দিয়ে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের সভাপতি জিয়া পরিষদের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর জনাব প্রফেসর ডক্টর লুৎফর রহমান আজকের সভাপতি বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া পরিষদ বাংলাদেশের একটি শুধু প্রতিষ্ঠান নয়, এটি একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি তার জন্মলগ্ন থেকেই এদেশের চলমান এবং পূর্বের নানান ঘটনার সঙ্গে জড়িত থেকে একটি গবেষণামূলক এবং সেবামূলক ধর্মী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই প্রতিষ্ঠানের মূল কাজই হল দেশের যে কোনো পরিস্থিতিতে, সেটি আন্দোলন হোক, সংগ্রাম হোক কিংবা রাজনৈতিক পরিস্থিতি হোক, তার বিশ্লেষণে নানান সভা সমাবেশের মধ্য দিয়ে গবেষণাধর্মী বিশ্লেষণের মাধ্যমে জনগণকে, গণতন্ত্রকামী জনগণকে উদ্বুদ্ধ করে, অন্যদিকে সেবামূলক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমাদের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনৈতিক দর্শন, তার যে রাজনৈতিক কর্মকাণ্ড প্রজ্ঞা, সেটি জনমানুষের কাছে সবসময় তুলে ধরে আসছে। এবং এই প্রোগ্রামের অংশ হিসাবে জিয়াউর রহমান জিয়া পরিষদ আজকের আমাদের ম্যাডাম গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের দেশের সাধারণ মানুষ, বিশেষ করে শ্রমিক মানুষদের মাঝে এই বৃষ্টি ভেজা দিনে তাদের জন্য রেইনকোট বিতরণের অনুষ্ঠানের আয়োজন করেছেন। এই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, যিনি গণমানুষের নেতা, জনাব
অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন জিয়া পরিষদের মহাসচিব, যুগ্ম মহাসচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিকবৃন্দ। আমার বক্তব্য খুবই সংক্ষিপ্ত। আমি আপনাদের স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এ ধরনের একটি মানবিক অনুষ্ঠানে আপনারা এসেছেন এবং জিয়া পরিষদ যে মানবিক কাজগুলো করে তা আপনাদের মাধ্যমে এদেশের মানুষ জানতে পারবে। এ ধরনের একটি মানবিক অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আমরা মনে করি জিয়া পরিষদ যে আদর্শ নিয়ে কাজ করছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা দর্শন, পরবর্তীতে যেটি বিএনপির 27 দফা এবং 31 দফায় পরিণত হয়েছে, সেই দফাগুলোকে বাস্তবায়নে যে সমস্ত কাজ করা দরকার, জিয়াউর রহমান, জিয়া পরিষদ সেই কাজগুলো সভা, সেমিনার এবং এই ধরনের মানবিক কর্মসূচির মধ্য দিয়ে মানুষের কাছে অত্যন্ত পরিচিত হয়ে উঠেছে। জিয়া পরিষদ আগামী দিনেও তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে। এদেশের মানুষের প্রত্যাশা একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি বৈষম্যহীন বাংলাদেশ তৈরিতে জিয়া পরিষদ অত্যন্ত ভূমিকা পালন করবে এবং আমরা জিয়া পরিষদের সঙ্গে যে পর্যায়ে আছি আমরাও সেই কর্মকাণ্ডে সক্রিয় থাকবো এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে আমাদের জিয়া পরিষদ থেকে, জিয়া পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিয়া পরিষদ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিতি, জিয়া পরিষদ নেতৃবৃন্দ প্রায় 30টি ইউনিটে আমরা রেইনকোট হাতে হাতে দিয়ে দিয়েছি। আমরা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যের পরে আমার প্রধান অতিথি উদ্বোধন করার পর পর আপনারা যে যেখানে থেকে বিতরণ করার কথা সেখানে থেকে আপনারা বিতরণ করবেন। আমরা আশা করি এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য শুনব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা, সংগ্রামী জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।
সম্মানিত সভাপতি, দেশের বিশিষ্ট বুদ্ধিজীবী, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর লুৎফর রহমান উপস্থিত রয়েছেন, বিএনপির যুগ্ম মহাসচিব, বিশিষ্ট সংগঠক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ উপস্থিত রয়েছেন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু এবং জিয়া পরিষদের সাধারণ মহাসচিব অধ্যাপক ইমতাজ এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা রয়েছেন। জিয়া পরিষদ একটি সংগঠন, যে সংগঠনটি এগিয়ে থাকা মানুষ, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত মানুষ, বুদ্ধিজীবী এবং শিক্ষিত মানুষদের সংগঠন। এই সংগঠন মূল কাজ হচ্ছে দলের যে রাজনীতি, সেই রাজনীতি মানব কল্যাণের যে রাজনীতি, সেই রাজনীতি থেকে এগিয়ে নিয়ে যাওয়া। তারা সেই দায়িত্বটি শুরু থেকে, আজকে বয়স প্রায় হয়ে গেছে 40-45 বছর, তখন থেকেই তারা এই কাজটি করে এসছে এবং এখনো সেই কাজটি করছে। অর্থাৎ মানব সেবাধর্মী কাজের মহান ব্রত নিয়ে সবসময় তারা তাদের অর্পিত দায়িত্ব পালন করেন। এর আগে তারা জয়নামাজ দিয়েছেন দরিদ্র মানুষদের মাঝে, আজকে তারা দেবেন রেইনকোট, শীতের সময় কম্বল। সবসময়ের জন্যই আমি দেখেছি যে অসহায় উপদ্রুত মানুষ, শীতার্ত মানুষ, বন্যা উপদ্রুত মানুষের পাশে জিয়া পরিষদের নেতৃবৃন্দ তারা রয়েছেন। তো যাই হোক, আমি তাদের আজকের এই কর্মসূচিকে ধন্যবাদ জানাই এবং আশা করি তারা আমাদের সামনে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোকে বাস্তবায়ন করার জন্য, মানুষের তুলে ধরার জন্য, বিশেষ করে 31 দফা যেটি দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে, সেই 31 দফা বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, প্রত্যেকটি জায়গায় তারা সেগুলো নিয়ে গেছেন এবং মানুষকে অবহিত করেছেন। এই খাদ্য বরাদ্দ করতে হবে, এখন স্লোগান বন্ধ করতে বলো। বন্ধুরা আমার, আমরা যে অর্জনটি পেয়েছি, অর্থাৎ 5ই আগস্টের পর আমাদের এই অর্জনটিকে আমাদের ধরে রাখতে হবে। কারণ 15-16 বছর এক নিষ্ঠুর এবং দানবীয় সরকারের রোষানলের মধ্যে, তাদের নিপীড়ন নির্যাতনের মধ্যে দেশের মানুষ দিন কাটিয়েছে, রাত কাটিয়েছে। সেই সময় সেই দুর্বিষহ দুঃস্বপ্ন যাতে আর ফিরে না আসে, তার জন্য আমাদের কাজ করতে হবে। ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি করে আপনার ফ্যাসিবাদের আসার পথ যেন সুগম না। এই 15-16 বছর এই জাতিকে অনেক খেসারত দিতে হয়েছে, অনেক খেসারত দিতে হয়েছে। কোনো আইন ছিল না, কোনো কারণ ছিল না।
কোন ন্যায় বিচার ছিল না। শেখ হাসিনার হিংস্র প্রতিহিংসা চরিতার্থ করার জন্য ওরা আদালতকে ব্যবহার করেছে, ওরা আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করেছে, ওরা একের পর এক রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে। আপনারা দেখেছেন যে মাওলানা সাঈদী সাহেব আলেম মানুষ একজন, তাকে ফাঁসি দেওয়ার জন্য অন্য কোনো ডকুমেন্টস না পেয়ে, প্রমাণ না পেয়ে সেই এলাকার সুখরঞ্জন বালী সে স্পষ্টভাবে বলছে যে এই লোক, এই আলেম, এই মানুষ কোনো অপরাধের সাথে জড়িত ছিল না ৭১ সালে, কিন্তু শেখ হাসিনা চায় তাকে শাস্তি দিতে, তাকে জোর করে তাকে সাক্ষী বানাতে চাচ্ছে। বলছে তুমি এই কথা বলো, সে রাজি হয়নি, সে কোনো ক্রমেই রাজি হয়নি। এই কারণে তাকে হুমকি দিয়েছে গোয়েন্দা বাহিনী, তার জীবন নাশের হুমকি দিয়েছে, তারপরে তাকে দেশ থেকে বিতাড়িত করেছে একবারে বেআইনি ভাবে, কোন ধরনের আইন কানুনের তোয়াক্কা করেনি। আজকে তিনি ফিরে এসছেন। আমরা যে লোমহর্ষক কাহিনী শুনছি, এটা তো ভয়ঙ্কর কাহিনী। তো সেই রাজত্ব কি আবার ফিরে আসবে? এটা কি আমরা চাই? জোর করে সাক্ষী দিয়ে শেখ হাসিনার হিংসা চরিতার্থ করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যে সরকার, যে রাষ্ট্র করতে পারে, সেই রাষ্ট্রে কোনো মানুষের নিরাপত্তা থাকতে পারে না, কোনো মানুষ নিরাপদে জীবনযাপন করতে পারে না। বিচার বিভাগ, আইন, পুলিশ সবকিছু শেখ হাসিনার নিয়ন্ত্রণে রেখে তিনি ১৬ বছর রাজত্ব করেছেন। এই রাজত্ব ছিল হিংসার রাজত্ব, প্রতিহিংসার রাজত্ব, রক্ত পান করার রাজত্ব। এই রাজত্ব ছিল এক শেখ হাসিনা, তার ছেলে, তার মেয়ে, তার ভাগ্না ভাগ্নি, তাদের কায়েম করা রাজত্ব। এর বাইরে কেউ টু শব্দ করতে পারবে না। সেইটারই পুনরাবৃত্তি যদি আপনারা না চান, তাহলে সবাইকে কমপক্ষে কয়েকটা মিনিমাম আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আসতে হবে, এসে কাজ করতে হবে। সেটি যদি না করতে পারেন, তাহলে আবার উঁকি দিতে পারে ফ্যাসিবাদ, ভয়ঙ্কর আওয়ামী ফ্যাসিবাদ। আমরা অন্তর্বর্তীকালীন সরকার নিঃসন্দেহে একটি নিরপেক্ষ সরকার। যে হাসিনা, আমি বলবো কতখানি দ্বিচারী হতে পারে, কতখানি প্রতারক হতে পারে, নিজেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য জ্বালাও পোড়াও ধ্বংসাত্মক আন্দোলন করে নিজেই আবার ক্ষমতায় আসে, সেটা বাতিল করে দিয়েছে।
বন্ধুরা আমার, এই হচ্ছে শেখ হাসিনা, যার কোনো কমিটমেন্ট নাই, যার কোনো অঙ্গীকার নাই, যে রাজনীতিকে মনে করে একটা প্রতারণা, যে রাজনীতিকে মনে করে যে তার লক্ষ্য এবং উদ্দেশ্য সাধন করা, সেই রাজনীতি তো ফেরত আসতে পারে না, কখনোই সেটা হতে পারে না। তো আজকে আমাদেরকে তো সেই জিনিসটা দেখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার একটা নিরপেক্ষ সরকার, সেই সরকারের কাছে মানুষের অনেক দাবি দেওয়া, মানুষের অনেক অনেক প্রত্যাশা যে আমরা শান্তিতে থাকবো, স্বস্তিতে থাকবো। মানুষের শেষ আশ্রয় হচ্ছে আদালত, সেই আদালতে আমরা ন্যায় বিচার পাবো, এটাই তো মানুষ কামনা করে। মানুষ, আমি মনে করি যে সরকারের আন্তরিকতার অভাব আছে তা নয়। আজকে আর্থিক ক্ষেত্রে মুদ্রাস্ফীতি অনেক কমে এসছে, জিনিসপত্রের দাম একেবারে না কমলেও মোটামুটি সেটি আর বাড়ছে না, কিন্তু কর্মসংস্থান তো হচ্ছে না। একের পর এক মিল কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে এবং যদি কর্মসংস্থান না থাকে তাহলে দুর্ভিক্ষের আলামত তৈরি হয়। আপনাদের দু একজন উপদেষ্টা হয়তো হাঁসের মাংস খেতে পারবেন যে কোনো জায়গায়, কিন্তু জনগণ তো আর হাঁসের মাংস খেতে পারবে না। সেই আলামত, সেই পরিস্থিতি যেন সৃষ্টি না হয়। গার্মেন্টস সেক্টর থেকে 1 লক্ষ লোকের চাকরি চলে গেছে, কারণ দোসরদের অনেকেই আওয়ামী দোসর ফ্যাসিবাদের যারা পূজারী ছিলেন, উপাসনা করতেন, তারা অনেকে মিল মালিক। আমি বারবার বলেছি, আমাদের দল থেকেও বলা হয়েছে, মিল কলকারখানা যেন বন্ধ না হয়, মানুষের ক্ষুধা যেন না বাড়ে, মানুষের ক্ষুধার সাথে রাজনীতি করা যাবে না। সরকার এগুলো দরকার হলে টেক আপ করবে, দরকার হলে নিলামে বিক্রি করে দিবে অথবা প্রশাসক দিয়ে চালাবে, কিন্তু কর্মসংস্থান যেন ঠিক থাকে সেই প্রচেষ্টা সরকারকে নিতে হবে। আর সেটি না নিলে পরে মানুষ যদি বেকার থাকে তাহলে দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাবে। আজকে আমি যে কথাটি বলেছিলাম যে আপনারা জুলাই সনদের ব্যাপারে কথা বলছেন, জুলাই সনদে যে সুপারিশ আসবে সেখানে যদি আইন সংশোধন করতে হয়, সংবিধান সংশোধন করতে হয়, সেটা নির্বাচিত পার্লামেন্ট করবে। একটি রাজনৈতিক দল বলছেন যে আগেই গণভোট দিতে হবে। কেন? যদি মূল নীতিমালায় কোনো পরিবর্তন করতে হয়, মূল নীতিমালা একটা অখণ্ড বিষয়, তারপরেও সংবিধানের বিধান অনুযায়ী সংশোধন করা যায়, কিন্তু সেটা তো করবে পার্লামেন্ট সংবিধান সংশোধন করতে গিয়ে। কিন্তু আপনারা শেখ হাসিনা যেমন গায়ের জোরে চালিয়েছে যে প্রধান বিচারপতির সাথে আমার মনের মিল হয়নি, অতএব সে গোয়েন্দা সংস্থার লোককে পাঠিয়ে দিয়ে পিস্তল ঠেকিয়ে তাকে দেশ থেকে বিতাড়িত করেছে।
তো ওই ধরনের আলামত বৈশিষ্ট্য এখন কেন থাকবে? যেটা নিয়ম ভেঙেছে হাসিনা, সেই নিয়মকে তো আমরা চালু করতে পারি না। আগে আবার সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের সরকার তৈরি করুন। তারা প্রয়োজনে যদি হয় গণতন্ত্রের স্বার্থে, দেশের রাষ্ট্রের স্বার্থে সংবিধান যদি সংশোধন করতে হয় তারা করবে, সেটা তাদের দায়িত্ব। কিন্তু আগেই আমাকে এটা দিতে হবে, আগেই মানতে হবে। হ্যাঁ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে বিভিন্ন কমিশন গঠন হয়েছে, যে সংস্কারগুলো আমরা সবাই মিলে আমরা ঐক্যমত পোষণ করছি, সেগুলো আমাদের একটা সুপারিশ আকারে থাকবে এবং নির্বাচিত পার্লামেন্ট প্রয়োজনে সেগুলো সংশোধন করবেন, আইনীকরণ করবেন, আইনে পাশ করবেন। সেটা না করে যদি আমারটা তাল গাছটাই আমার এই নিয়েই যদি চিৎকার করতে থাকি, তাহলে ফ্যাসিবাদ আজকে নানাভাবেই তো আমাদের এই সমাজের একবার মাটির গভীরে তারা অবস্থান করছে, টাকা নিয়ে, অবৈধ অস্ত্র নিয়ে। সামনে নির্বাচন, এই অবৈধ অস্ত্র যদি উদ্ধার করতে না পারে অন্তর্বর্তীকালীন সরকার, এই নির্বাচন একটি বিপজ্জনক নির্বাচন হবে। অবিলম্বে অবৈধ অস্ত্র আপনার উদ্ধার করতে হবে। এবং এই প্রশাসনের মধ্যে নানাভাবেই তারা ঘাপটি মেরে আছে, তারা নানাভাবেই সুযোগ পেলে অন্তর্বর্তীকালীন সরকার এবং গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে তারা কাজ করবে। এইটা আজকে যারা গবেষণা করছেন, যারা রাজনীতি পর্যবেক্ষণ করছেন, প্রত্যেকেই দেখছে যে আজকে প্রশাসনের মধ্যে, আজকে সচিবালয়ে, আজকে বিভিন্ন জায়গায় তারা তাদের উদ্দেশ্য নিয়ে সেখানে বসে আছেন এবং বিভ্রান্তি তৈরি করার জন্য তারা কাজ করছেন। এই পরিস্থিতি যেন তৈরি না হয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং জিয়া পরিষদের।